একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা ফাজিল পরীক্ষা কেন্দ্রে শান্তিপূর্ণ ও সুস্থ পরিবেশ বজায় রাখার উদ্দেশ্যে তথা অবৈধ জমায়েত এবং শান্তি শৃঙ্খলা বিনষ্ট করে এমন কাজকে রোধ করার লক্ষ্যে উদয়পুর মহকুমা শাসক ত্রিদীপ দাস, ত্রিদীপ সরকার এক আদেশ বলে উদয়পুর মহকুমার অন্তর্গত সমস্ত পরীক্ষা কেন্দ্রে ভারতীয় ন্যায় সংহিতা আইন অনুযায়ী 163 ধারা জারি করেছেন। এবার মনে রাখবেন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলি হল KBI Institution, Udaipur Ramesh English Medium HS School, Bhagini Nivedita Girls HS School, Hariananda Girls HS School, Chandrapur HS School, South Burma Samatalpara HS School, Noabari HS School এবং গামারিয়া HS School, Salgara HS School এবং Kakraban HS School, Kakraban Girls High School, Tolamura HS School. এই আদেশ 21শে ফেব্রুয়ারি থেকে আগামী 22শে মার্চ 2025 ইংরাজি পর্যন্ত বলবৎ থাকবে। পরীক্ষা ফি ছাড়া এই সময়কালে পাঁচ বা তার বেশি ব্যক্তি একসঙ্গে পরীক্ষা কেন্দ্রের 100 মিটার এলাকা জুড়ে চলাফেরা করতে পারবে না। পরীক্ষা কেন্দ্রের 100 মিটার এলাকা জুড়ে মাইক বাজিয়ে অথবা মাইক না বাজিয়েও কোনো ধরনের public meeting, rally, জমায়েত সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। পরীক্ষা কেন্দ্রের 100 মিটার এলাকা জুড়ে যে কোনো ধরনের অস্ত্রশস্ত্র, যেমন লাঠি, লোহার রড, বাঁশ, পাথর ইত্যাদি বহন করতে পারবে না। যদি কোনো ব্যক্তি এই ধারা অমান্য করেন, তাহলে তা শাস্তিযোগ্য অপরাধ বলে গণ্য করা হবে এবং প্রশাসনের পক্ষ থেকে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশ অনুসারে মহকুমা শাসক, উদয়পুর।